নিজেকে Allah র ওলি বানাইতে চাইলে আপনার দুই নম্বর যে কাজটা করতে হবে, যে বেশি থেকে বেশি তাহাজ্জুদ পড়তে হবে। এমন কোনো আল্লাহর ওলি নাই, এমন কোনো আল্লাহর ওলি হইতে পারবে না যে ব্যক্তি তার জীবনের মধ্যে তাহাজ্জুদ নাই। এই জন্য Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মধ্যরাত্রের গভীর রাত্রের দুই রাকাত নামাজ Allah র কাছে অনেক প্রিয়, কিন্তু এই নামাজ পড়নেওয়ালা ব্যক্তির সংখ্যা খুবই কম। Allah র কাছে যাইতে পারবে না ততক্ষণ পর্যন্ত, আল্লাহর ওলী হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আপনার জীবনের সাথে তাহাজ্জুদটা নিয়ে আসবেন। সবচাইতে বেস্ট হচ্ছে, সবচাইতে শ্রেষ্ঠ সময়টা হচ্ছে তিনটার দিকে নামাজটা। তাহাজ্জুদের রাতে একটু ঘুমালেন, ঘুমায় খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমালেন, ঘুমানোর পর কিছুক্ষণ কাইলুলা করে এরপর কি করলেন, উঠে একটু তাহাজ্জুদ পড়েন। তাহাজ্জুদটা পড়ে আবার কিছুক্ষণ রেস্ট করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা করা খুব পছন্দ করতেন যে কিছুক্ষণ রেস্ট করছেন, করার পরে উনি কি করছেন, উঠে তাহাজ্জুদ পড়তেন, এরপর আবার কিছুক্ষণ শুইতেন। আমরা যারা পারি কষ্ট হইলেও তাহাজ্জুদ যদি আল্লাহর ওলি বানতে হয় আমাদেরকে আমলটা করতেই হবে। তাহাজ্জুদ ছাড়া আপনি আল্লাহর ওলি হইতে পারবেন না। তাহাজ্জুদ এমন একটা আমল, ওই সময় আপনি আর আপনার মালিক, এর মধ্যে আর কোনো কি কোনো কেউ নাই। চতুর্পাশে সমস্ত কিছু নির্জন, সবাই ঘুমিয়ে গেছে, কেউ ঘুমে বিভোর, কেউ বিভিন্ন কাজকর্মে বিভোর, কেউ চুরি ডাকাতির মধ্যে বিভোর, কিন্তু আপনি আছেন আপনার মালিকের সাথে কানেকশন করার জন্য। আপনি আর আপনার মালিক, এই দুজনের মধ্যেই দেখবেন দুইজন যত জায়গা হয় একাকিত্ব ওই অবস্থায় Allah র প্রতি ভালোবাসা, Allah র প্রতি আন্তরিকতা অন্যরকম একটা পর্যায়ে চলে যায়। এই জন্য আমরা সবাই একেবারে গভীর রাত্রে সবাই যখন ঘুমিয়ে গেছে, আমরা অনেক সময় দেখা যায় কি ফজর আগে উঠে তাহাজ্জুদ পড়ি, সেটা সমস্যা না, তবে গভীর রাত্রে যে তাহাজ্জুদ, ওই তাহাজ্জুদটা হচ্ছে একটু স্পেশাল। ওই সময়টা আপনি আপনার মালিক, এই দুজনের বাইরে আর কেউ নেই। এইভাবে করে যদি আপনি এই নামাজটা পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজটা, যার কাছে যত রাকাত ভালো লাগে, কিন্তু কমসে কম দুই রাকাত দুই রাকাত করে আমরা চার রাকাত তাহাজ্জুদ পড়বো, পড়ে তারপর আমরা এই আমলটা শুরু করেন, দুই রাকাত চার রাকাত করে আমরা তাহাজ্জুদ নামাজটা যদি পড়তে পারি, ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিবে। কিন্তু আমাদেরকে শুরু করতে হবে। অনেকে বলে যে বারো রাকাত পড়তে হবে, নাইলে হবে না। না, আপনি শুরু করেন, দুই রাকাত দিয়ে শুরু করেন, চার রাকাত দিয়ে শুরু করেন, ভেঙে ভেঙে পড়েন। তবে তাহাজ্জুদের ক্ষেত্রে দুই রাকাত, চার রাকাত, বারো রাকাত, একশো রাকাত সেটার ফ্যাক্টর না। মেন ফ্যাক্টরটা হচ্ছে কি, আপনি কি করবেন, যে নামাজটা পড়বেন ওইটা একাগ্রতার সহিত একবার Allah র প্রতি তাহাজ্জুদ হয়ে এমনভাবে গভীরভাবে আপনি ভালোবেসে Allah কে ওই নামাজটা পড়বেন, যে নামাজটা ধীরস্থিরভাবে সুন্দর করে দীর্ঘভাবে যত্ন করে আপনি নামাজটা পড়বেন। আপনি নিয়ত বাঁধার পরে আপনি কি করতেছেন, দাঁড়িয়ে যতক্ষণ থাকবেন ওই দাঁড়ানো অবস্থা থেকে শুরু করে যে সময়টা আপনি দাঁড়ানোর জন্য সময় লাগাইছেন ওই সময়টা ঠিক তেমনি আপনি রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম একটু ধীরস্থিরভাবে Allah কে আবার উত্তরটা দিতে দেন, এভাবে করে আবার দাঁড়িয়ে গেলেন।
আবার দাঁড়িয়ে যতক্ষণ রুকুতে ছিলেন ততক্ষণ দাঁড়িয়ে আস্তে আমরা দোয়াগুলো পড়ব। দোয়া পড়তে পারি আর না পারি দাঁড়িয়ে থাকবো ধীরস্থিরভাবে। আমার মালিকের সামনে আমরা দাঁড়াইছি, দুনিয়ার সমস্ত কিছুর মালিক তিনি, তিনি আর আমি, আর কেউ নাই। এই অবস্থা আপনি দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, এরপর আবার সেজদায় গেলেন। সেজদায় গিয়ে একেবারে ধীরস্থিরভাবে যত্ন করে সুবহান রব্বিল আলা এভাবে পড়ে আপনি কি করেন, কিছুক্ষণ Allah কে উত্তর দিতে দেন। এভাবে করে আপনি যদি দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়েন, এটাই হচ্ছে আপনার যে আপনার কতটুকু হয়েছে, কত রাকাত হয়েছে, এর থেকে মেইন ফ্যাক্টরটা হচ্ছে আপনার আমলটা কতটুকু সুন্দর হয়েছে, ওইটা Allah পাক বেশি দেখবেন। এই জন্য আমরা কোয়ালিটির ক্ষেত্রে যথেষ্ট কোনো ছাড় দেব না, একবার সুন্দর করে আমরা তাহাজ্জুদটা পড়ব। যদি আপনি এভাবে ধীরস্থিরভাবে দুই চার রাকাত তাহাজ্জুদ পড়েন এবং নিজের জীবনের সাথে এটা গঠন করে নিতে পারেন যে রুটিনের মধ্যে এটা যে তাহাজ্জুদ আমাকে পড়তেই হবে, আমি এটা পড়বই, এভাবে করে যদি নিজের জীবনটা গড়তে পারেন ইনশাআল্লাহ পা Allah পাক কী করবে, আপনাকে অবশ্যই Allah র ওলি বানিয়ে কবরে নেবে। এই জন্য আমরা যারা আছি দুই নাম্বার যে আমলের দিকে লক্ষ্য রাখবো সেটা হচ্ছে তাহাজ্জুদ। তাহাজ্জুদ অনেক কঠিন, আপনি Allah র ওলি হইতেই পারবেন না যদি আপনার জীবনের মধ্যে তাহাজ্জুদ না থাকে। এই জন্য সবচাইতে বেস্ট হচ্ছে তিনটার দিকে, না না পারলে অন্তত আগে শুরু করেন, এরপর যখন আপনার কাছে ফ্রি লাগে তখন দেখে শুরু করেন। আস্তে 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 করে আপনার ওই নামাজটা, মজার নামাজটা, তিনটার নামাজটা, গভীর রাত্রের নামাজটা আপনার চলে আসবে অটোমেটিকলি। কিন্তু আগে শুরু করেন, আগে যে একেবারে কঠিন করে ধরতে হবে এটা না, আগে শুরু করেন, এরপর ইনশাআল্লাহ Allah পাক অনিয়মে একেবারে সহজের মধ্যে আপনাকে কী করে দিবে, এই নামাজটা আপনার জীবনের মধ্যে এনে দিবে। এই জন্য আমরা চেষ্টা করবো না, অবশ্যই আমরা তাহাজ্জুদটা নিজের জীবনের সাথে, রুটিনের সাথে আমরা অ্যাডজাস্ট করে নেব ইনশাআল্লাহ।